নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি healthy breakfast recipe নিয়ে। ইডলি ধোসা যেমন অনেকেই ভালোবাসে, সেরকম আরেকটি রেসিপি হলো আপ্পাম। একেবারেই তেলবিহীন এই রেসিপিটি খুবই হেলদি এবং ব্রেকফাস্টের জন্য একটি পারফেক্ট রেসিপি। আজকে বানাতে চলেছি এই আপ্পাম রেসিপি। একদম ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই এই রেসিপিটি বানানো যাবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি চিড়ে। এখানে আমি যে কাপ বা যে বাটি মেজারমেন্ট করে উপকরণগুলো নিচ্ছি, সেই বাটি মেজারমেন্ট করে কিন্তু সমস্ত উপকরণগুলো নেব। সবার প্রথমে চিড়ে নিয়েছি এক বাটি পরিমাণে। এবার চিড়েটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিড়েটা ধোয়া হয়ে গেলে এরপরে বাকি উপকরণ লাগবে সুজি এবং দই। এই দুটো উপকরণও সম পরিমাণে নিতে হবে। এই রেসিপিটি যেমন সহজ আর তেমন কিন্তু হেলদিও বটে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দও করবে আর এই রেসিপিটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় ধরনের পাত্রের মধ্যে চিড়েটাকে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ এই পাত্রের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে মিক্সিং করা যাবে না। এবার এই পাত্রের মধ্যে আর বাকি উপকরণগুলো দিয়ে দেব। যেমন সবার প্রথমে এখানে যেমন চিড়ে নিয়েছিলাম, তারপরে একই বাটি মেজারমেন্ট করে নিয়ে নিচ্ছি সুজি। সেই বাটিতেই এক বাটি সুজি নিলাম। এরপরে এই একই বাটিতে পরিমাপ করে এক বাটি দই নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। যদি পাতলা দই হয় তাহলে কিন্তু একই পরিমাণেই নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে জলের পরিমাপটা একটু কম লাগবে এখানে। এখন আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব এবং প্রায় এক কাপ পরিমাণে জল দিয়ে উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু সুজি আছে সেই জন্য সুজি অনেকটা জল শোক করবে, সেই জন্য এখানে এক কাপ পরিমাণে জল দিয়ে এখন মাখিয়ে রেখে দেবো। এরপরে প্রায় 10 মিনিট মতন পরে দেখুন সুজিটা কিন্তু জল শোক করে নিয়েছে আর মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার একটি মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে সমস্ত মিশ্রণটা দিয়ে দেব এবং অল্প পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল নয়, এখানে প্রায় 2 কাপ মতন জল লাগবে এটাকে পেস্ট করার জন্য। আমি সবার প্রথমে নর্মালি জল না ছাড়া কিছুক্ষণ ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে দেখুন এইরকম একটা মিশ্রণ রেডি করেছি। একেবারে পাতলা নয় আর একটু গাঢ় থাকবে সেরকম কিন্তু মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি।
এখানে প্রায় আমার 3.5 কাপ মতন জল লেগেছে। এবার মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণে জল মিশিয়ে নেব। মিশ্রণটা এখন যে ঘনত্বে আছে তার থেকে একটু পাতলা করতে হবে, সেই জন্য আরও হাফ কাপ জল মিশিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে এইভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা কিন্তু ঠিক এই রকম ঘনত্বে থাকবে। এই ঘনত্বে থাকলে আপ্পামগুলো একদম পারফেক্টভাবে রেডি হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে প্রায় হাফ টিস্পুন পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একেবারে রেডি করার সময় এর মধ্যে বেশ এক প্যাকেট পরিমাণে আমি ইনো অ্যাড করব। ইনোর বদলে খাওয়া সোডাও অ্যাড করতে পারেন, তবে আমি বলবো যে ইনোটা দিতে, কারণ ইনোতে খুব ভালো আপ্পাম রেডি হয়। খাওয়া সোডার থেকেও পারফেক্ট কিন্তু ইনোতে রেডি হয় আপ্পামগুলো। এখন ইনো দিয়ে দিচ্ছি খুব ভালো করে। অবশ্যই যখনই আপ্পাম বানাবেন তার ঠিক আগেই কিন্তু ইনোটা অ্যাড করতে হবে। আগে থেকে বা বেশিক্ষণ আগে থেকে কিন্তু অ্যাড করে রাখলে সেক্ষেত্রে কিন্তু আপ্পামটা ঠিক ভালোভাবে রেডি হবে না। এখন আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এই মিশ্রণটা অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে স্লো করে বেশ কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ওপরটা শুকনো হয়ে যায় ততক্ষণ কিন্তু এটাকে গ্যাসের ফ্লেম স্লো রেখে রান্না করতে হবে। এখন দেখুন ওপরটা একেবারে শুকনো হয়েছে এবং নিচ থেকে খুব ভালো করে উঠে এসছে। আপ্পাম কিন্তু একেবারে একটা রেডি হয়ে গেল। আবারও আমি আর একটা আপ্পাম বানানোর জন্য মিশ্রণটা দিয়ে দিলাম। ঠিক যত বড় সাইজের বানাবেন সেই রকম কিন্তু মিশ্রণটা দেবেন। আমি প্রথমটা একটু ছোট বানিয়েছিলাম, এরপরে সেকেন্ডটা কিন্তু একটু বড় বানালাম। আর দেখুন এইভাবে কিন্তু ওপরটা শুকনো হয়ে গেছে আর নিচটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে। এইভাবে প্রত্যেকটা আপ্পাম কিন্তু বানিয়ে নিতে হবে। এক্ষেত্রে কোনো রকম তেলের ব্যবহার করা যায় না, তেলের ব্যবহার কিন্তু করার দরকারও নেই। নর্মালি আপনারা দেখবেন ওপরটা যখন শুকিয়ে উঠবে তখন কিন্তু নিচ থেকে একেবারে সুন্দরভাবে উঠে আসবে, কোনো রকম প্যানের মধ্যে আটকে যাবে না। আপনারা যদি ননস্টিক তাওয়া না ব্যবহার করেন, নর্মাল রুটি ভাজা তাওয়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু অল্প তেল দিয়ে একটুখানি টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে এবং সেটাকে ননস্টিক বানিয়ে নিতে হবে নিজেদের মতন করে। দেখুন আপ্পামগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে ইনস্ট্যান্ট আপ্পাম কিন্তু রেডি।
আপনারা এইভাবে কিন্তু বাড়িতে আপ্পাম বানিয়ে এর সঙ্গে আপনারা চাইলে নারকেলের চাটনি বা বাদামের চাটনি বা সাম্বর ডাল দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে সাম্বর ডাল দিয়ে পরিবেশন করেছি। এই সাম্বর ডালের রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.